মনসুরে হাল্লাজ নাম হুনছো নি? হ্যাঁ, অউ পর্যন্ত আল্লাহর দেওয়ানা আশিক আছলা, জিকির করতে করতে এক সময় অলা কইছইন, "আনাল হক, আনাল হক, আমি একজন আল্লাহ" অখান কইছইন। কউক্কা নাউযুবিল্লাহ। কিন্তু ইটা তাইন কইছইন না, ইটা কওয়াইছইন। মনসুরে হাল্লাজর বিরুদ্ধে মানষে কত এফআইআর করলা, কত কেস দিলা রে ভাই, কাজী সাব পর্যন্ত মামলা পর্যন্ত করিয়া কইলা, ই পাগলরে যত সময় পর্যন্ত জেলো ঢুকাইছো না, অত সময় পর্যন্ত আমরা আদালত থাকি যাইতাম নায়। কও নাউযুবিল্লাহ। মনসুর হাল্লাজর মতো মানষরে জেলো বন্দি করা অইলো, জেলর ভিতরে ঢুকানো হলো, জেলর ভিতরে পুলিশ যাইতো নির্যাতন করাত রে ভাই। নির্যাতন করার সময় যে সময় মনসুরে হাল্লাজরে বন্দি করা অইলো, জেলর জেলুয়া বেটায় ফরমাইন, "ও বাদশা জাহাপনা, এমন এক পাগল বেটা জেলর মধ্যে ঢুকাইয়া দিলায়, যে পাগল বেটা জেলো ঢুকানোর লগে লগে আমরা যখন যাই লাঠি দিয়া বেটারে জমিনর মধ্যে বাইড়াইতাম, জেলো বাইড়াইতাম, জেলো গিয়া দেখি জেলখানাও নাই, আর মনসুর হাল্লাজও জেলো নাই।" কও সুবহানাল্লাহ। আমরা যাই গিয়া জেলও নাই, মানুও নাই, কানো গেল, কি জাত পাগল ইগু বন্দি করি থইলায়? বাদশায় কইলা, "ঠিক আছে, আমি আগামীকাল যাইমু।" আগামীকাল যাওয়ার লগে লগে মনসুরে হাল্লাজরে জিকার করা অইলো, "গতকাল তুমিও নাই, জেলখানাও নাই, এর মতলবটা কিতা তুমি বুঝাইতে পারবায়নি?" বলে, "আমার আল্লায় আমারে ডাক দিছইন রে ভাই, আমি আমার মৌলার লগে দেখা করাত গেছলাম।" কও সুবহানাল্লাহ। এর পরর দিন আবার ঘটনা ঘটলো, মনসুরে হাল্লাজও নাই, আল্লাহর দুনিয়ার জেলখানাও নাই, গোটা থানা খান্তা নাই। দুনিয়ার মানষে চিল্লাইতে চিল্লাইয়া আইয়া যখন বাদশার কাছে খবরটা দিলা, বাদশায় গিয়া জিকার করলা, "রে বা মনসুরে হাল্লাজ, গতদিন তুমারে পাইলাম, পাইলাম না, জেলখানা পাইলাম, আইজ আইয়া দেখি তুমি নাই, জেলখানাও নাই, এর কারণটা কিতা তুমার কাছ থাকি জানতে পারি?" মনসুরে হাল্লাজে জবাব দিলা, "গতদিন আমি আমার বন্ধুর লগে দেখাত যাওয়ার কারণে তুমার জেলখানা জাগাত রইছে, আমারে পাইছো না। আর আজকে আমি দেখাত যাই নাই, আমার বন্ধু আমারে দেখা করবার লাগিয়া তুমার মতো নিকৃষ্টতম জানোয়ারর জেলখানার মধ্যে তশরিফ লইয়া আইছইন, এর লাগি আল্লাহর নূরর তজল্লিয়ে জেলখানা পর্যন্ত দেখতে পাইছো না।" কও সুবহানাল্লাহ। অলা এক পাগল আছে। অলা বর্ণনা নিচে আল্লাহর মায়ার বলতে কি, ইব্রাহিম ইবনে আদহামর মতো মানুষ, দুনিয়ার জলিলুল কদর একজন বাদশা আছলা, শাসক আছলা রে ভাই। নিজর বাদশাহী গদ্দি অখান ফালাইয়া থইয়া যখন জঙ্গলর ভিতরে হুতিতরা আর জিকির করতরা, দুনিয়ার ভাত মাছ মাংস না খাইয়া গাছ বৃক্ষ তরুলতা পাতার পাতাগুলা চিবাইয়া রস খাইতরা। বাদশারে গিয়া উজির নাজির অকলে, ভোটার অকলে কইলা, "ও বাদশা জাহাপনা, ই বেশ ধরিয়া কি ফায়দা পাইতরা? আপনারে কইয়ার দয়া করিয়া আপনে এই সমস্ত ছাড়িয়া আপনার বাদশাহী কুরসি খান্তার মধ্যে বউক্কা গিয়া, আর দেশ অখান আপনে জমিনো পরিচালনা করইন। এর লাগি আপনার যতটুকু সহযোগিতা করা লাগে, খেদমত আমরার করা লাগে, আমরা সারা গিয়া খেদমত করমু, মগর আপনে জঙ্গলো হুতা বাদ দেইন।" কউক্কা সুবহানাল্লাহ।
বাদশা জাহাপনায় জবাব দিলা, দুনিয়ার মানুষ, আমি ইব্রাহিম ইবনে আদহামে তোমাদেরকে কইয়া দিয়ার, আমারে যুদি দুইটা কথার গ্যারান্টি যুদি তুমরা আমারে জমিনো দিতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদহামে আর জঙ্গলো না হুতিয়া, জঙ্গলর পাতাগুলা না খাইয়া, যেলা জমিনো দেশ পরিচালনা করিয়া গেলাম রাজ সিংহাসনো বইয়া, আইজও তুমরারেও রাজ সিংহাসনো বইয়া তুমরার দেশ অখান আমি পরিচালনা করমু। মগর আমার দুইটা কথার সওয়ালর জবাব দেওয়া লাগবো। কও সুবহানাল্লাহ। ইতা মগা অকলে মনো করছইন দুনিয়ার কুনু ক্ষেত্রে তানে সওয়াল করবা, তারা জবাব দিলাইবা। কইলা, কউক্কা, কিতা সওয়াল? 1 নম্বর সওয়াল, ও বাদশা জাহাপনা, আমার উজির নাজির অকল, আমার ভোটার অকল, তোমাদেরকে কইয়ার 1 নম্বর সওয়ালর জবাব দিলাও। কিয়ামতর ময়দানো আল্লায় মানব জাতির এক হাতর মধ্যে নামা আমল ডাইন হাতর মধ্যে দিবো, আর আরেক দল মানষর নামা আমল অখান বাম হাতর মধ্যে দিবো। কও চাইন রে বা আমার ভোটার অকল, আমি ইব্রাহিম ইবনে আদহাম মারা যাওয়ার বাদে কিয়ামতর ময়দানো আল্লায় নামা আমল অখান ডাইন হাতো দিবো না বাম হাতর মধ্যে দিবো? অউ সওয়ালর জবাবটা যুদি তুমরা দিতে পারো, আমি আর জীবনে জঙ্গলো হুতিতাম নায়। কই সুবহানাল্লাহ। পারা যাইবো নি ভাই? ইতা সওয়ালর জবাব দেওয়া সম্ভব নায়। তারা কইলা, "রে বা হুজুর, ইতা কি জাত সওয়াল? ইতা তো আমরা কেনে, আপনেও তো পারতা নায়।" তাহলে 2 নম্বর সওয়াল, আমারে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া তুমরা কবরো থইবায়, কও চাইন রে বা আমার ভোটার অকল, কবরো থওয়ার বাদে তুমরা মাটি দিয়া তুমরা আমারে ফালাইয়া আইবায়, অউ সময় দুইজন নেকির আর মুনকিরে আমার কবরো আইয়া সওয়াল করবা। কও চাইন সওয়ালর জবাব আমি দিতে পারমু কি পারতাম নায়? অউ সওয়ালর আনসারটা যুদি তুমরা আমারে সঠিকভাবে দিতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদহামে আল্লাহর কসম খাইয়া কইয়ার, আর জীবনে আমি জঙ্গলো হুতিতাম নায়। কও সুবহানাল্লাহ। সারা ভোটার অকলে ফরমাইন, "হুজুর, ইতা সওয়ালর জবাব আমরা দেওয়া তো দূরর কথা, দুনিয়ার কুনু অলিয়ে দেওয়া সম্ভব নায়।" কও নাউযুবিল্লাহ। এরা আছলা আল্লাহর খাস অলি, আল্লাহর খাস বন্দা, যারার চিন্তা থাকতো আখেরাত, আর আমরার চিন্তা দুনিয়া থাকে। আমরার চিন্তা কিতা থাকে ভাই? দুনিয়া থাকে। আর আল্লাহর চিন্তা, আল্লাহর মায়ার বন্দা অকলর চিন্তা আছলো আখেরাত। এরলাগি এরা দুনিয়ার আয়েশ আরাম চাইছইন না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজিরে কইতা, "ইয়া রাসূলুল্লাহ, আল্লায় আপনারে ওয়াদা করছইন, আপনে একবার কইলে উহুদ পাহাড় সোনা বানাইয়া দিবা, মণিমুক্তা বানাইয়া দিবা, অউ যেন পেটর ভুকে জারতাম পারিয়ার না, আস্তা মাস যায় চুলাত আগুন জ্বলে না, কুনুদিন খাজুর খাইয়া, কুনুদিন পানি খাইয়া ঘুমানি লাগে। দোয়া করউক্কা না আল্লাহর কাছে, আল্লায় আমরারে ধন দিতো।" নবীজি কইতেউ আত তুলি দিছইন, আর বেটিন্তর সামনে আত তুলার লগে লগে বেটিন পেটে পেটে খুশ অইযাইন না নি? জামাইরে কওয়ার লগে যখন টেকা 2000 দেও না বা, এখান হাড়ি লইতাম, বিসমিল্লাহ কইয়া পকেটো আত দিলে বেটি ফুলি যায় না? হ্যাঁ, হযরতে আয়েশা সিদ্দিকা মনো করলা, বিশ্ব নবীয়ে দুনিয়ার ধনর লাগি জমিনো দোয়া করবা রে ভাই। নবীজিয়ে আত তুলা মারিয়া চকুর পানি ফালাইয়া ফরমাইন, "আল্লাহ, আমি সারাটা জিন্দেগি যুদি আনা খাইয়া জমিন থাকি বিদায় নিয়া যাই, মগর আমি বিশ্ব নবী আপনার কাছে এখান দোয়া করিয়া যাইয়ার, কিয়ামত পর্যন্ত আমার গুনাগার উম্মত অকলে জমিনো গুনা করবা, ইতা জমিনর মধ্যে আইয়া যাইবা, আমার উম্মত যেন জমিন থাকি উপাস বিদায় না নেইন।" কও সুবহানাল্লাহ। আমার উম্মত যেন জমিন থাকি না খাইয়া বিদায় নেইন। কউক্কা সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনারে কইলাম আমরার লাগি দোয়া করতায়, মগর আপনে আমরার লাগি দোয়া না করিয়া আপনার আখেরি জমানার উম্মতর লাগি আপনে কেন দোয়া করলায়? আমার নবীয়ে ফরমাইন, ও আয়েশা, আমি নবীয়ে যুদি এখন আরাম আর আয়েশ লইয়া জমিনর মধ্যে ঘুরাফিরা করি, আমার উম্মতে জমিনো কষ্টর কুনু সীমা থাকতো নায়। তাই আমি আমার উম্মতর লাগি দোয়া করিয়া যাইয়ার, আমার উম্মতে যত গুনা করউক, যত নাফরমানি জমিনো করউক না কেন, এরপরেও আমার উম্মত যেন উপাস না মরে। কও সুবহানাল্লাহ। এই করোনার সময় আনা খাইয়া কেউ মরছইন নি ভাই? মাতো না, বরং ডবল চাউল পাইছি। চাউল চাচার মাধ্যমে পাই আর মামার মাধ্যমে পাই, ডাবল পাইছি না? হউ আল্লাহর দোয়া ইখান, নবীর দোয়া ইখান, বলে আমার উম্মত উপাস মরতা না। ও আল্লাহ এক লাইনে দেন, আর এক লাইনে দেওয়াইছে আমরা। সুবহানাল্লাহ কইতা না? আল্লাহ কিন্তু খালি অনবরত গুনা করতায়। আর হতু যুদি নবীজিয়ে আরশে আজিমো গিয়া আল্লাহর লগে রুদ্ধতার বৈঠকো যুদি আপনার আমার লাগি বান্দ টানাইয়া থইয়া আইতা রে ভাই, আইজ মনাছড়ার তিমুকাত কুনু বেটায় গুনা করিয়া গুদামঘাট বাজার পর্যন্ত যাওয়ার কুনুগুর ক্ষমতা অইলো না অনে, জমিনে বড় ফাট দিয়া কোমর পর্যন্ত গাড়িয়া রাখলো অনে। কও নাউযুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর আরশে আজিমো বইয়া রুদ্ধতার বৈঠক কান থাকলো, অউ সময় দোয়া করিয়া কইন, "ওগো আল্লাহ, নবী মুসার উম্মতে যখন জমিনো গুনা করে, নাফরমানি করে, আপনে তো কপালর মধ্যে সিল মারিয়া দিতায়, জিনা করিয়া কুনু পুরুষ জমিনেদি যাইতে দিত না, জমিনে আটকাইয়া রাখি দিত। আমি নবীয়ে তুমার কাছে দোয়া করিয়া যাইয়ার, আমার উম্মতে জমিনো যত নাফরমানি করউক, যত গুনা করউক, মগর আমার উম্মতরে আপনে জমিন দিয়া বেইজ্জত করিও না।" কও সুবহানাল্লাহ। এরলাগি তো ফোনো মাতি মাতি বাইক লইয়া যারায়, এল্টো লইয়া যারায়, গাড়ি লইয়া যারায়, আটি আটি যারায়, জমিনে আটকায় না। যুদি আল্লায় আটকাইলিতো, তে তো আস্তা মনাছড়ার মানষে দেখো আইয়ারে, অউ এক লুচ্চা যার। কইল না নি এনে ভাই? আর জমিনে আটকানির লগে লগে যুদি লুচ্চা শব্দ শুরু অইতো, তে ইগুর খানদান থাকি কুনুকে ফুড়িন বিয়া করলা নি অনে? ইগুর খানদানো কুনুকে ফুড়িন বিয়া দিল নি অনে? দিল না অনে। অউ নবীজি হনো শেষ করিয়া আইছইন, ইখান করবা না। এরলাগি তো খালি ফুটানি আমরা, ভাইয়াইন্তর খালি চুল ঝাড়া, বইনন্তর খালি চুল ঝাড়া, ফুটানি চলে।
ও 2 নম্বরে নবীজিয়ে ফরমাইন, "ومنهم من يولد كافرا ويحيا كافرا ويموت كافرا।" 2 নম্বরে বনি আদমর আওলাদ অগুন বড় বরবাদ, ইতার দুনিয়াও ধ্বংস অইবো, আখেরাতর ময়দানও ধ্বংস অইবো, এরার কবরো জিন্দেগি অখান বেকার অইবো। কও নাউযুবিল্লাহ। যারা জমিনো জন্মগ্রহণ করবো বেঈমানর হালতো, জিন্দেগি অখান বেঈমান ও মুসলমানর হালতো কাটাইবো, আর জমিন থাকি যাইতে সময় বেঈমান অইয়া বিদায় নিবো। ইগুর কবরর ধারো গিয়াও যুদি সারা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মেসাব অকলে কান্নাকাটি করো, আল্লার জাতর কসম খাইয়া কইয়ার, আল্লায় ই দোয়ারে অ্যাকসেপ্ট করতো নায়, কবুল করতো নায়। ই নাফরমানর কবর আল্লায় জাহান্নাম বানাইয়া দিবো। নাউযুবিল্লাহ। এই যে আমরার সমাজো নাফরমান অকল আছইন না নি? সুদ খাইতরা, ঘুষ খাইতরা, মদ খাইতরা, গাঞ্জা খাইতরা। শরীয়তর মাসলা, এক মদ খাইয়া মানুষ এগু মসজিদো হামাইলে তারে বার করি দিলাইতায়, হামাইতে দিতায় না। কিন্তু মদুড়ির থাকি সুদুড়ির গুনা বেশ। কিন্তু আমরার সমাজ মেসাবে যখন জুম্মার নামাজ পড়াইন, লাইনেদি একবার চাইয়া দেখিও কত সুদুড়ি অকল আছইন। একদিন কেউ টান মারি বার করছে নি ভাই? জীবনে না। উবাইয়া মুতরাইন্তর অভাব নাই। অগুনও দেখবায় জুম্মার দিন খরর খাতারো বালা নমাজো আও, কিন্তু উবাইয়া মুতা বাদ দেও। বদরপুরি হজরতে কইতা, "অনে আপনারা জানোয়ারর পেশাব করা বাদ দেইন, জানোয়ারর পেশাব করা বাদ দেইন।" তান তান মাতে কুতো সিলটি মানুষ আছলা, মৌলভীবাজারর মানুষ তো, অউ কইতা, "অনে আপনারা এই উবাইয়া মুতা, জানোয়ারর পেশাব করা বাদ দেইন।" অউ জিকার করলা, "হুজুর বুঝলাম না।" বলে, "জানোয়ারে উবাইয়া মুতে না বইয়া মুতে?" বলে, "উবাইয়া।" বলে, "মানষে উবাইয়া মুতে না বইয়া মুতে?" বলে, "বইয়া।" বলে, "যেগু উবাইয়া মাতে, এগু মানুষ নামক জানোয়ার না নি?" মাতইন না কেনে ভাই? আমার কত বাইকেলা ভাইয়াইন্তে যেন মনো করেন অখান ছাড়ি দে। এরলাগিয়া বইয়া মুতউক্কা, শরীয়তর মাসলা, এক মুসলমানে বইয়া পেশাব করতো, ইস্তিঞ্জা করউক্কা, ডেলা ব্যবহার করইন। এখন তো আর দলা পকেটো লওয়া লাগে না, টিস্যু আছে, কত দামি টিস্যু আছে, পকেটো লইলেও তো আর বুঝাও যায় না, যায় নি ভাই? নাই। আমরার তো খালি বরাক ভ্যালির ওয়াজো স্টেজো টিস্যু পাওয়া যায় না। বাংলাদেশর প্রতিটা ওয়াজো আপনে উন্নত মানর টিস্যু পাইবা, খালি ওয়াইজ অকলে মুখ মুছবার লাগি। প্রতিটা স্টেজো টেবুলো পাইবা, খালি আমরার দেশো না। আমরার দেশো যান খালি ছক্কা বক্কা যুদি অই যায় তো কাম অই গেছে, অলা অবস্থা না। তো আপনে টিস্যু পকেটো রাখলে অসুবিধা নাই, পেশাব আপনে করতা, নবীজিয়ে ইস্তিঞ্জা করতা, ইস্তিঞ্জা অখানো আল্লায় এবাদত রাখছে। এরলাগিয়া সব দুনিয়ার সব দোয়া, শেষর দোয়া পড়তে শুকরিয়া আদায় নাই, কিন্তু আমরার দোয়া আছে, গুফরানাকা আলহামদুলিল্লাহ, গুফরানাকা আলহামদুলিল্লাহ, ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। কেনে ও নবী, তুমি যে ইস্তিঞ্জা করছো, বাথরুম করছো, ই সময় যে 15 মিনিট খাউক, 10 মিনিট খাউক, 20 মিনিট খাউক, ইগুও তুমার উম্মতর লাগি ইবাদত। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। এরলাগি ইস্তিঞ্জা করিয়া আইয়া কিতা পড়ইন ডাইন পাও বার করতে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ও আল্লাহ, আমি যে 15 মিনিট সময় ব্যয় করলাম তুমার কাছে মাফ চাইয়ার, কিন্তু আমারে যেন তুমি এত বড় মুসিবত থাকিয়া, এত বড় বিপদ থাকি বাঁচাইছো, এর লাগি আলহামদুলিল্লাহ। কউক্কা চাইন, একটা মানষর যুদি লেট্রিন বন্ধ অইযায়, কিতা বুঝ ভাই, যুদি আল্লায় ই সিস্টেম বন্ধ করি থই দে, লেট্রিন নাই, পেশাব নাই, তে ই সাবর হালত কিতা অইতো ভাই? মাতউক্কা না। কিয়ামত থাকি আরো ভয়ঙ্কর না নি? তো আল্লাহ এমন এক জাত রহমান, এমন এক জাত রাহিম। আমার বান্দা অকলে জমিনো খাইবা, মাছ খাইবা, মাংস খাইবা, ফল ফ্রুট কততা খাইবা, এর লাগি আমি আল্লায় তারে ক্লিয়ারর ব্যবস্থা করিয়া দিছি। যুদি ইটা ক্লিয়ার না অয়, ও ভাই, আল্লাহর কুদরত আর খানো দেখতে অনো দেখোস না, তোর পেটর ভিতরে কুদরত দেখোস না, তো অনো দেখা যায়। আল্লায় যুদি সিস্টেম রাখতো না আমরার, তাইলে আমরার কি অবস্থা অইতো? সকাল থাকি বিকাল পর্যন্ত খাইয়া যুদি বন্ধ অইযায়, তে কি অবস্থা ভাই? এর লাগি আপনারা আল্লাহর কুদরত বুঝিয়া আল্লাহর লগে মায়া লাগাইন, মহব্বত লাগাইন। কাইলকুর দিন বাদে পরকুর রাইত, ই রাইত আমরা আল্লাহর ইবাদতো কাটাইতাম পারমু ইনশাআল্লাহ। ই রাইত মোবাইল টিপানি না, ই রাইত টিভি দেখা না, ই রাইত যত মজার খেলা থাকে খেলা দেখা না, সারা রাইত মসজিদো কাটাইতাম। এক রাইত নফল এতেকাফো হামাই দিতাম, ফজরর নমাজ পড়িয়া অন থাকি বার অইতাম, পারমু নি ইনশাআল্লাহ? আরো জোরে করি কই ইনশাআল্লাহ। ই রাইত শিন্নি না, শিন্নি বাদর দিন সকালে করউক্কা, এর বাদর দিন সকালে করউক্কা, কাইল দিনও করউক্কা। মসজিদো তুষা শিন্নির ডাব্বা না, মসজিদো খিচুড়ি শিন্নির ডাব্বা না, পারমু নি ইনশাআল্লাহ? ই রাইতে ইবাদত অইতো, আল্লাহর লগে তাআল্লুক লাগাইবার রাইত, আমরা তাআল্লুক লাগাই। কি একবার চিন্তা করবা, সারা দুয়ার প্রতি আল্লায় আমরারে এমন এক দোয়া দিলো, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা। ও আল্লাহ, তুমার অত সময় 15 মিনিট বেসময় করলাম, মাফ চাইয়ার, এর বাদে তুমার কাছে শুকরিয়া আদায় করিয়ার। মানে ই যে ইন্ডাস্ট্রি ক্লিয়ারর লাইন না দিলে রে ভাই, দুনিয়ার মেডিসিনে কাম অয় না, দুনিয়ার পাইপে কাম অয় না, দুনিয়ার নালায় কাম। ও আমার ডক্টর এক ভাই, হউ বওয়াত আছইন আমার নিশ্চিন্তপুরর, বুধ ভাইতরা তাইন, ডাক্তার অকলে কত লাইনে কততা করইন, কুনু লাইন অয় না। লেফটিন বন্ধ অওয়ার বাদে কত অবস্থা নানি ভাই, কেউ অপারেশন লাগবো, কেউ পাইপ হারানি লাগবো, একবার চিন্তা করউক্কা চাইন। কিন্তু আল্লায় আমরার, আপনার আমারে এত খানি খাওয়ার, কুনুদিন পাইপ লাগাইছে নি ভাই? কুনু আল্লাহর কুনু আলাদা পাইপ দিয়া দিছইন নি? না, আপনার সুন্দর সিস্টেম দিয়া দিছে। আর যুদি না থাকতো তে আমরার কি অবস্থা অইতো? এরলাগি আল্লাহর কুদরত অনো চিনইন। আল্লায় আপনারে এত সুন্দর করি বানাইছে, আত অখানে কাম করে না, যে সময় ডাক্তার অকলে কাম করাইতে পারে নি? জীবনেও না, জীবনেও না, পারে নি ভাই? আত অখান যুদি বন্ধ অইযায়, পারবো নি ডাক্তরে? লড়াইতে পারে না। অউ আল্লাহর মায়া লাগে, আল্লাহর দয়া লাগে। মেডিসিনে অউ সময় কাম করে, যে সময় ই মেডিসিনর প্রতি আল্লাহর মায়া লাগি যায়, আল্লাহর রহমত পড়ি যায়, অউ মেডিসিনে অ্যাকশন করে, আর না মেডিসিনে অ্যাকশন করে। লাগি আল্লাহর লগে সম্পর্ক লাগাই, তাআল্লুক লাগাই। আল্লাহ আমরার সব কিছু, দুনিয়ার নেতা, খেতা, তেনা, ইতার কুনু দাম নাই। ইতা ফুরিয়া গেলেও হারাইবো, লগে তুমারেও হারাইবো। কিন্তু তুমার লগে যুদি আল্লাহর ডাইরেক্ট সম্পর্ক অয়, তে দুনিয়ার কুনু জেলখানায় তুমারে বন্দি করিয়া রাখতে পারতো না ইনশাআল্লাহ। পারবো নি ভাই? জীবনে পারতো। তো আমরা সম্পর্ক কার লগে লাগাইতাম?
জোরে করি কইন, কার লগে ভাই? আল্লাহর লগে। দুনিয়ার কুনু টিভি চ্যানেলর লগে না, দুনিয়ার কুনু নিউজ চ্যানেলর লগে না, দুনিয়ার কুনু বদমাশ বদ্দিন মানষর লগে না, বালা মানষর লগে লাগাই। বালা মানষর লগে সম্পর্ক লাগাইলে হে নমাজ পড়লে তুমারও নমাজর কথা কইবো, হে রোজা রাখলে তুমারও রোজার কথা কইবো, হে জমিনো তাহাজ্জুদও পড়লে তুমারও তাহাজ্জুদর তো ডাক দিবো। লাগি আল্লাহওয়ালা বনইন। আল্লাহ আমরার সব কিছু, দুনিয়ার তো ইতা বেকার রে ভাই, আইজ আছে কাইল নাই। ইন্তেকাল অওয়ার লগে লগে মানষে শরীর বায় চায় না, চেহারা বায় চায় না, দামি পোশাকেদি চায় না, দামি বিল্ডিংয়েদি চায় না। কত বেটাইন্তে বিল্ডিং বানাইলো। আমি বিয়ানীবাজার এক জাগাত গেলাম, গোটা বিল্ডিং আমি ঘুরিছি, চিন্তা করছি ভারতীয় টেকায় অন্তত পক্ষে মনে হয় 20 কোটি টেকা খরচ অইছে ঘরো। কিন্তু জিকার করলাম মালিক কানো, বলে ঘরখান বানাইয়া হুতিবার সুযোগ অইছে না, আল্লায় দিছইন। তো আপনে চিন্তা করউক্কা চাই, আপনারে তো আল্লায় সব সুযোগ দিছে, ঘর বানাইয়াও ঘুমাইবার জাগা দের। এখন ঘুমাইতা করি কিতা এশা থইয়া ঘুমাইতা নি? মাতইন, ঘুমাইতা করি কিতা ফজর থইয়া ঘুমাইতা নি ভাই? ফজর অক্ত উঠইন, আল্লায় রাইত দিছে আপনার আরামর লাগি, দিন দিছে মেহনতর লাগি, আর এর হেরেদি পাঁচ অক্তর নমাজ দিছে। আর নবীজি যে সময় মেরাজো গেছলা, আল্লাহর লগে সম্পর্ক অওয়ার লগে, গল্প করার লগে লগে আল্লায় উপহার হিসাবে 50 ওয়াক্ত নমাজ দিলা রে ভাই। নবীজিয়ে না মাতিয়া খুশ অইয়া যখন নমাজ লইয়া বিদায় নিলা, নবী মুসা আলাইহিস সালামর লগে দেখা অইলো। নবী মুসা ফরমাইন, "ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমার উম্মতে 50 ওয়াক্তর নমাজ আদায় করা সম্ভব অইতো নায়।" কও সুবহানাল্লাহ। তাহলে কিতা করতাম? বলে, আপনে আবার যাউক্কা, আল্লাহর আদালতো বইয়া আল্লাহর লগে আলোচনা করি আপনার উম্মতর নমাজ অখান কমাইন। আল্লায় আরো পাঁচ ওয়াক্ত কমাইয়া দিলা রে ভাই। এইভাবে আন্ডারস্ট্যান্ডিং অইলো, নবী লামিয়া আইন আবার যাইন। এইভাবে যাইতে যাইতে এক পর্যায়ে আল্লায় যখন পাঁচ ওয়াক্তর নমাজ দিয়া ফরমাইন, "নবী, তুমার উম্মতে যুদি পাঁচ ওয়াক্তর নমাজ জমিনর মধ্যে আদায় করিলায়, আমি আল্লায় 50 ওয়াক্ত নমাজর সওয়াব দিমু।" কও সুবহানাল্লাহ। অউ পাঁচ ওয়াক্ত নমাজ। অগুনু কি অবস্থা রে ভাই? হায়, হায়, হায়। মসজিদো টাইলস লাগাইল, এসি লাগাইল, ফ্যান খালি তরফে তরফে লাগে, যেইনু আইন খালি ফ্যানর তলে খাড়া অইন, সাইডে খাড়া অইলে বাতাস লাগে না, খালি তলে খাড়া অইন, কিন্তু নমাজ নাই। অউ অবস্থা। আর আগর মুসল্লি অকলে পাখা লইয়া আইয়া নমাজ পড়ছইন, লেম জ্বালাইয়া নমাজ পড়ছইন মসজিদো। এরলাগি আগর মুরব্বি অকলর বেমার কম আছলো, খাঁটি মজবুত আছলো, ইমানও শক্ত আছলো। এখন 60 বছরর ফুয়ার, 30 বছরর ফুয়ার যে পর্যন্ত বেমার, fatty liver, diabetes, typhoid, অউ অথা, অউ হতা, ব্যাঙ বাতুয়ে সারা শেষ। ক্যান্সার হসপিটাল একবার শিলচর যাও না, 3 দিনকুর হুরুতা থাকি লইয়া 80 বছরর মুরব্বি পর্যন্ত ক্যান্সারই হুতনো। আমি একবার দেখি এমনে খালি চকুর পানি ফালাইছি, বলে, "ইয়া আল্লাহ, আপনে আমরারে হেফাজত করছেন, আপনে আমরারে মায়া করছেন।" যে মেডিকেলর বেডো হুতে হে বুঝ পায় রে ভাই, যে মেডিকেলর বেডো হুতে হে বুঝ পায় দুনিয়ার নাজ ও নিয়ামত আর শরীরর দাম কতটুকু। লাগি সুস্থ শরীর থাকতে আল্লাহর লগে সম্পর্ক লাগায়। ই শরীর পড়ি যিবো একদিন, তো নাই থাকতো নায়, আমরা বেকার অইযিবো। তাল্লুক আল্লাহর লগে লাগাইন, আমার লগেও লাগাইয়া কুনু লাভ নাই যদি আল্লাহর লগে সম্পর্ক লাগে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "মান কানা লিল্লাহ, কানাল্লাহু লা। তুমি যখন আল্লাহর মায়ার মহব্বতর জমিনর মধ্যে বনি যাইবায়, আল্লাহর আশিক আর পাগল জমিন অইবায়, আল্লাহর ধিয়ানে মগ্ন যখন তুমি জমিন অইবায়, আল্লায় গোটা দুনিয়ার মখলুক তুমার খাদিম বানাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। লাগি আল্লাহর পাগল অই, মানষর পাগল অইয়া কুনু লাভ নাই। কার পিছনে পাগল অইয়া ঘুরিতা, হেও তো অলা, দুনিয়ায় তুমারে ধোঁকা দিবো, দুনিয়া তো অলা। চোখ মুজার লগে লগে সারা শেষ। দুনিয়া স্বার্থপরতার জমানা। স্বার্থ থাকলে বন্ধুত্ব, স্বার্থ নাই বন্ধুত্ব নাই। অলা নানি ভাই? যেন টেকা আছে বন্ধুত্ব আছে, যেন টেকা আছে কুটুমালা আছে, টেকা নাই কুটুমালা নাই, বন্ধুত্ব নাই। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, 3 নম্বরে বিশ্বনবী বলেন, আমার এই আদম আলাইহিস সালাম, বনি আদমর আওলাদ, 3 নম্বর কোয়ালিটির আওলাদ অকল বেকার বুলে কিলা? ওরা, "ওয়া মিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা।" আর একদল বনি আদমর আওলাদ অকল জমিনো পাইবায়, এরা জমিনো জন্মগ্রহণ করবো মুমিনর হালতো, জিন্দেগি অখান মুমিনর হালতো কাটাইবো, আর জমিন থাকি যখন যাইবো বেঈমান অইয়া বিদায় নিবো। কও নাউযুবিল্লাহ। মুমিন দেখতে লাগে। বুখারী শরীফর হাদিস, বিশ্ব নবীয়ে ফরমাইন, সমাজো এক জাত মানুষ পাইবায়, মাথাত পাগড়িও আছে, জুব্বাও আছে, বালা বালা নসিহত আছে, কিন্তু ভিতর বালা নায়, ভিতরর আখলাক বালা নায়, কালচার বালা নায়। এরলাগি ইতারে তুরা বালা মানুষ কইও না, ইতা মরতে সময় বেঈমান অইয়া মরে। মাত বুঝা যার নি ভাই? আমরার সমাজো ইলা আছইন না নি? বাবা রে বাবা, যে লম্বা তসবি হারিয়া গুট্টারু, ইয়া গুট্টারু, ইয়া গুট্টারু, ইয়া গুট্টারু। চলতে আছে, আছে না? আর বাদে বন্ধ গিয়া খালি দেখবা, কুদাল দি খালি নবর তাইক্কাওয়ালা বাঁশ দে মানষরে। হাছা না নি ভাই? হ্যাঁ, হাজি সাবর হজো যাইতে কত কান্দা। হায় হায়, আমারে দোয়া করিও রে বা, আমি আর যুদি ঘুরিয়া আই না তে দাবি সারিও। কইন না নি? সারা হাজি অকলর কথা কইয়া না, বেজার অইয়া না বা। কারণ বেটা বুঝে, আমি যে ইনো খাটিতে খাটিতে 2 হাত জমিনো হারাইয়া গেছি, ই বেটার জমিনর দাম রইছে তো। আর জমিনআলায় যুদি দাবি ছাড়ে না, তে হজ কবুল অইবো নি? কবুল অইবো নি? বেটায় তার লাইফো কত ফুয়াইন্তর বিয়ার বাঙ্গানি দিছে, দিছে না নি? এখন হজো যাইতে কান্দের দেবা, আমার দাবি ছাড়িও। কারণ হিকান ইয়াই তো হিকান খুলিয়া কইতে পারের না, বড় বা আব্দুল সত্তার তোর বিয়ার বাঙ্গানি আমি দিছি কইতে পারের না। কইলে তো বেজাও কর, দাবি ছাড়িও রে বা। আর যুদি ফিরিয়া নাই, আর আইলেও দাবি ছাড়িও, না আইলেও দাবি ছাড়িও। এরলাগি আপনে উমরা যত করউক্কা, বালা বালা ট্রাভেলস অকল পাইছইন, খালি উমরাত যাইতরা। আর হেইন কইতরা, আমি ইবার দেওয়া মসজিদর মেসাবরেও ডিলাইলাম, হবাড়ি চাচাটিরেও ডিলাইলাম। ও চাচারে কইয়ার, যার টেকায় হজো যারা জিকাও নাই, বাতিজার টেকা বানাইলো কিলা? টেকা অগুইন্তর খবর লও, খালি টেকার বান্ডিল পাইয়া হজো যাইও না, কাম অইতো নায়। টেকার বান্ডিল পাইয়া হজো যাইও না, কাম অইতো নায়। যে বেটার বিয়ার বাঙ্গানি দিছলায়, আখলাক খারাপ অওয়ার কারণে যে ফুয়ার বিয়ার বাঙ্গানি দিছলায়, যে ফুড়ির বিয়ার বাঙ্গানি দিয়া ইগুরে লাইন আউট করছলায়, ই ফুড়ি জিনাকুর অইছে তুমার বিয়ার বাঙ্গানি দেওয়ার কারণে, ই ছেলে জিনাকুর অইছে তুমার বিয়ার বাঙ্গানি দেওয়ার কারণে, অউ তার নগি আগে মাফ চাও, হনো যাও, পাওত ধরি পারো, আতো ধরি পারো, মাফ চাইয়া করো, ভাই বা বাবারে, আমি এক না জানি এক নাদানে ভুল করিলাইছলাম, আমারে মাফ দে, আমি হজো যাইতাম। অউ হে যুদি অনো মাফ দে তে হনো যাইও, হিনো মাফ পাইতায় নায়। হজরে আসওয়াদর সামনে গিয়া বারবার চুমা খাইয়াও, আল্লাহর খানায়ে কাবার খালা খিলাফ দরিয়াও বারবার যুদি কান্নাকাটি করো রে ভাই, আল্লায় সারা জীবনর গুনা তুমার মাফ করিয়া দিলেও, মগর মানুষর হক নষ্ট করার গুনা জীবনে মাফ দিতো নায়। কও নাউযুবিল্লাহ। লাগি যারার হক নষ্ট করিয়া গেছো, এরার আগে মাফ চাও আগে। যারে গালি দিয়া কষ্ট দিলা, তার গেছে মাফ চাও। জমিনো সেদাইয়া যার আইল হারাইলা ভিতরে, অনো মাফ চাও। এর বাদে হনো যাও। জমিনো আইল অগুন ঘুরাও, অনো ফিতা টান দেও, বলে বাইরে ও দুইয়ে হারাইছিলাম, ও নেগি তুই। এর বাদে হজো যাও। ইনো হারাইয়া গেলে তার আইক্কাওয়ালা বাস, আর হনো গিয়া কান্দরে কাম অইবো নি? আর লাইনও নাই। এলাকি হাজি সাব অকল বেজার অইবা না। আমি আপনারারে কইয়ার না, আমরার সমাজো ইলা কিছু মুরব্বি অকল আছইন না নি? তিন চিল্লা, চাইর চিল্লা মারিয়া, 6 মাসর চিল্লা, সাল চিল্লা মারিয়া আইয়া, বন্ধ আইয়া খালি বাতিদার জমিন ঠেলে। হ্যাঁ, খালি বাতিদার জমিন ঠেলে, ইতা ফিরা কি কাম অইবো নি ভাই? বেজার অইগেছইন আপনারা, ঠাস করি বেজার অইগেছইন। হ্যাঁ, হক মাতো আম্মক বেজারা, গরম ভাতে তুতা বেজার। যাও, সব কিছু ঠিক আছে, তবলিগ বালা কাম, তবলিগ করতা, আমরাও তবলিগো যাই, কিন্তু ওবায় তো ঠিক করিয়া যাইতায় না। তুমি গেলায় গি এক চিল্লা, তার বেটিয়ে গরু দীর্ঘা ধরে গুদাম ঘাটর বন্ধ, তা দুনিয়ার বেটাইন্তে দেখরা। ই শরীয়ত ইগু খানা পাইলা? নবীজি তো পয়লা আইয়া হযরতে খাদিজাতুল কুবরারে দাওয়াত দিছইন, না বন্দর বেটিন্তরে দিছইন? খানো দিছইন পয়লা? ঘরো নানি? তুমি ঘরো শুরু করো পয়লা। রে, আমি 40 দিন যাইমু, খবরদার উঠানোর বাইরে যাইতে পারতে না। ইখান কইতায় না, ইখান কইয়া যাইবা, হকির আইলেও ভিক দিস না, আমি বাড়িত না। ইখান কইয়া যাইতে পারো, হিখান লগে কও না নি। তো শরীয়তর মাসলা অইলে হকির আইলেও ভিক সওয়াল ঘুরাইয়া দিতায় না। অখান কইয়া যাইতায়, কুনু মেহমান আইলে, মুসাফির আইলে, ফুয়াইন বাড়িত থাকলে তারার মেহমানদারি করিও, মুসাফির অকলর খেদমত করিও, নবীজিয়ে কইছইন করতায়, ইগু ওয়াজিব। ইখান কইতায় না, যুদি সম্পদ কমি যায়, বেটিয়ে বেশ খাওয়াইলায়, তে নি বেড়া লাগি যার, কিন্তু ইখান কইয়া তারা গরু বন্ধ লইয়া যা। এরলাগি অনো তবলিগ করইন, অনো দাওয়াত দেইন, ঘর অখান দিনদার বানায়, পরহেজগার বানায়, মুত্তাকি বানায়, মানষর হক নষ্ট থাকি নিজরে বাঁচায়। ফিরাকিয়ে কুন ফির দিবা জন্নতো, কুন বেটায় কইছইন, যেতা ফির অকলে ফিরাকি করতরা, খালি বয়াত করাইতরা, বালা কথা, এরার লগুনো ধরতা, ইখান সব মানি আমি 100%, কিন্তু জন্নতর গ্যারান্টি একজনে দিছইন নি আপনারারে? দিতা নায়, কারণ তাইন বুঝ পাইতরা, তান তানও হালত কিতা অইবো। বয়াত করা বালা কথা, বেজানো। কিন্তু আপনে ফিরর আতো বয়াত অইয়া আপনে একা তহরিমা বান্ধিয়া বলে, "না বা, কিয়ামতর দিন তো আমার ফির সাব আছইন।" ও চাচা, ফিররে জিকার করউক্কা, ফিরর হালত কিয়ামতর দিন কিতা অইবা? ফিরে তুমারে লাইন সুজা করিয়া দিছইন, আল্লাহ পাইবা। রাস্তা অগু সুজা করিয়া দিছইন, ক্লিয়ার করিয়া দিছইন। মনাছড়াত থাকি গুদামঘাট যাইতে ইনো বাঁশ ফালাইন, ইনো গাছ ফালাইন, গাড়ি যাইতো নায়, আটিয়া যাইতে পারতা নায়। অউ ফির সাবে তান ফাগড়ি অখান দি সুজা করিয়া দিছইন। অউ যাও তুমি অখন আল্লারে কিলা পাইতায়। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। রাস্তা দুইটা, অউ সাঈর নামক রাস্তা থাকিয়া তুমারে ফারিকুম ফিল জান্নাতি, অউ রাস্তা আনিয়া তুমারে দিছইন। ওটা তুমার দায়িত্ব, কুন রাস্তায় তুমি চলতায়।
লাগি আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, নিজরে পরিবর্তন করইন, নিজরে পরিবর্তনর মাদ্দাত আনইন। ওয়াজ তো সারা জিন্দেগি হুনবা, আমরা ওয়াজ সারা জিন্দেগি যতদিন বাঁচিমু করমু, কিন্তু আমি পরিবর্তন না অইলে, আপনারা পরিবর্তন না অইলে ওয়াজর কুনু ফায়দা আছে? এই পরিবর্তন করইন, নিজরে বদলাইন, সমাজ বদলাইন। সমাজর ছোট ছোট বাচ্চা বাচ্চি অগুইন্তরে আমরা ফিউচার বানাই, অগুইন্তরে আমরা মডেল বানাই। মডেল বুঝইন তো? মডেল কলেজ খুলতরা, ডিগ্রি কলেজ খুলতরা না, আপনার ফুয়া কলেজ বানাইন, আপনার ফুরি ডিগ্রি কলেজ বানাইন, আপনার ফুরিরে মডেল বানাইন, ফিউচার বানাইন। হুরুতার লাগি সম্পদ কামাইয়া থুইয়া যাইবা না, হুরুতা সম্পদ বানাইয়া থুইয়া যায়। হুরুতার লগে ঘর, বাড়ি, বিল্ডিং, বালাখানা, গাড়ি, চাকরি নকরি না দিয়া হুরুতারে মানুষ রূপে রূপান্তরিত করইন। ইগু জমিনর যুদি সবচাইতে বড় প্রাইম মিনিস্টার হয়, কিন্তু এরপরেও আপনার লগে খারাপ আচরণ করতো নায়, মানষর লগে খারাপ আচরণ করতো নায়, সমাজর লগে খারাপ আচরণ করতো নায়। আমরার সমাজে সিস্টেম I গেছে গিয়া, যে কলেজর হুরুতার র‍্যাঙ্ক বালা থাকে, মার্ক বালা থাকে, অউ দেখবা ই কলেজ আলাইন্তে এখানে লালাত থাকি, কাটলিছড়াত থাকি লইয়া দলেশ্বর পর্যন্ত বান্ডা বান্ডা পোস্টার লাগাইন, আমার কলেজর হুরুতায় ফার্স্ট ডিভিশনে পাস করছে, আপনারা আমার কলেজো হুরুতা দিলে ইগু উন্নত শিক্ষা শিক্ষিত অইবো। অউ এক মাইন্ড অইগেছে না নি আমরার? মাতইন না ভাই, এক মাইন্ড অইগেছে না নি? কিন্তু একজন কুনু মাস্টরে কইছইন নি, আমার কলেজো আপনার হুরুতা দিলে এক মানুষ বানাইয়া দিতাম পারমু? কইছইন নি কুনু হেডমাস্টারে, কুনু প্রিন্সিপালে কইছইন নি? না, আমার কলেজো আপনার হুরুতা দিলে মার্ক বালা পাইবো, ডিগ্রি বালা পাইবো, উন্নত মানর চাকরি পাইবো, ইখান কইন। কিন্তু হেডমাস্টার ইখান কইন না কেনে, আমার কলেজো, আমার স্কুলো, আমার মাদ্রাসাত আপনার হুরুতা দিলে উপযুক্ত এক মানুষ রূপে রূপান্তরিত করিয়া দিতাম পারবো ইনশাআল্লাহ। ইখান কইতা নায়। এরলাগি আমরার সমাজো শিক্ষিতর অভাব নাই, কিন্তু শিক্ষিত নামের ভন্ড অকল সমাজো অনেক অনেক পাওয়া যায়, হাছা না নি ভাই? এই ভন্ড অকলে সমাজ ধ্বংস করতরা। লাগে বেজার অইবা না শিক্ষিত ভাইয়াইন, সমাজো উত্তম মানুষ, চরিত্রওয়ালা যুবক অকল তৈরি করইন। শিক্ষা কম অইলেও এগুলার মানুষত্ব থাকতো, ভদ্রতা থাকতো, নম্রতা থাকতো। মুরব্বী অকলর সামনে ফোনো মাতিতো না, মুরব্বী অকলর সামনে সিগারেট জ্বালাইতো না, মুরব্বী অকলর সামনে বাইক জোরে টান দিত না, আস্তে টান দিত। শিক্ষিত বানাইতরা। খালি র‍্যাঙ্ক লাগায়, ইগুর র‍্যাঙ্ক কত, হিগুর র‍্যাঙ্ক কত, ইগু মানুষ কতখান ইখান তো আর দেখায় না। ইতা দি কিতা করতে, আপনার কলেজর নাম অইলেও অইছে, আপনে প্রাইভেট স্কুল করছইন, আপনার স্কুলর বালা ব্যবসা অইলেও তো অইছে, আর অসুবিধা কিতা? লাগি মানুষ বানাইন। আমি কইয়ার না কুনু কলেজে হুরুতারে বদ্দিন বানার ইখান কইয়ার না, কুনু স্কুলে বদ্দিন বানার ইখান কইয়ার না। আপনারা বাপ অকলে, মা অকলে যে মাস্টরর আতো নিয়া সমঝাইয়া দিবা, অখান কইবা, বড় স্যার, আল্লার হাওলা, আর পরে আপনে আমার ফুয়াগুরে আপনে উত্তম মানুষ হিসাবে বানাইয়া কলেজ থাকি বার করিয়া দিবা। অউ দেখবা, এগু শিক্ষায় কম অইলেও, মার্ক কম অইলেও, কিন্তু মানুষর এক বাইচ্চা অইবো, এগু আদর্শওয়ালা এক মানুষর বাইচ্চা অইবো। নাকি আদর্শবান হুরুতা বানায়।